যারা সৌদি আরবে আছেন, পাসপোর্টটি সংশোধন করলে মালুমাত হবে কিনা এবং আপনার একামা রেনুয়াল হবে কিনা বা আপনার একামা হবে কিনা, ভিসা হবে কিনা এবং আপনার ছুটিতে দেশে যাওয়া আসা করতে পারবেন কিনা, এই পুরা বিষয়গুলো আজকে আপনাদের সাথে ক্লিয়ার করব। আমার প্রত্যেকটা ভিডিওতে প্রায় সময় এই ধরনের প্রশ্ন শুনে থাকি যে আমার পাসপোর্টটি সংশোধন করলে সৌদি আরব সিস্টেমে মালুমাত হবে কিনা এবং জাওয়াজাত এ বিষয়ে কি বলছে, আপনার একামা হবে কিনা, একামা রেনুয়াল হবে কিনা অথবা আপনার ভিসাতে কোনো সমস্যা হবে কিনা, এই পুরা বিষয়গুলোই কিন্তু প্রায় সময় প্রতিদিন আমি কমেন্টের মাধ্যমে শুনে থাকি এবং আপনাদেরকে যথাযথ আনসার করার চেষ্টা করি। তারপরও এই ধরনের কমেন্টগুলো আমি বেশি পেয়ে থাকি, সেজন্য আজকের বিষয়টি আপনাদের সাথে ক্লিয়ার করব। তো প্রথমেই আসেন, আপনি যদি সৌদি আরবের থেকে পাসপোর্ট সংশোধন করতে চান, জাওয়াজাত সিস্টেমে কি বলা আছে। আপনি যদি সৌদি আরবের রাজ্যের কোনো রাজ্যের ভিতরে থাকেন, অর্থাৎ আপনি যদি সৌদি আরবের ভিতরে থাকেন তাহলে আপনার পাসপোর্টটি সংশোধন করতে পারবেন এবং পাসপোর্ট সংশোধন করার পরে আপনার জাওয়াজাত সিস্টেমে আপনার পাসপোর্টটি মালুমাত হয়ে যাবে খুব সহজে। এখন প্রশ্ন হলো, আপনি পাসপোর্টটি কতটুকু সংশোধন করবেন? আপনার নামের যদি সামান্য পরিমাণ ভুল থাকে, যেমন আপনার নামের একটি অক্ষর ভুল আছে অথবা এমডি আছে, এমডি নাই, অথবা শেষের কিছু অংশ ভুল আছে, এই বিষয়গুলো যদি ছোটোখাটো বিষয়গুলো আছে, সেই নামের যদি ছোটোখাটো ভুল থাকে, সেক্ষেত্রে আপনার পাসপোর্ট সংশোধন করতে পারবেন এবং পাসপোর্টটি মালুমাত হয়ে যাবে। এখন অনেকেই একটা প্রশ্ন জানেন বা করে থাকেন, সেটা হলো যে পাসপোর্ট মালুমাত হওয়ার পরে আপনার যে একামা আছে, অ্যাপসার অ্যাকাউন্ট আছে, সেইখানে আপনার সংশোধিত তথ্যগুলো দেখাবে কিনা? না, ওইখানে যাওয়া সিস্টেমে আপনার সংশোধিত তথ্যগুলো দেখাবে না। আপনি যে পাসপোর্টটা দিয়ে সৌদি আরবে ঢুকেছেন ওইখানে যেই নামগুলো আছে জাওয়াজাত সিস্টেমে অথবা অ্যাপসারে একামাতে আপনার আগের নামগুলোই থাকবো। আপনি যখন সংশোধন করবেন তখন আপনার যে পাসপোর্টটা আছে সেইখানে নতুন করে আপনার সংশোধিত নামগুলো আসবে এবং আপনার পাসপোর্টটা মালুমাত হয়ে যাবে। আপনি যখন পাসপোর্টটা মালুমাত হয়ে যাবে তখন কিন্তু আপনি যখন একামা করবেন এক্ষেত্রে কোনো সমস্যা হবে না, প্রতিনিয়ত আপনার একামা রেনুয়াল হবে, কোনো সমস্যা নেই। আপনার ভিসার কোনো সমস্যা হবে না, ভিসা লেগে যাবে এবং আপনার সৌদি আরবে কোনো ধরনের সমস্যায় পড়বেন না। আপনি যেহেতু তথ্য সংশোধন করছেন, আপনার পাসপোর্টে যখন সংশোধন করবেন তখন পাসপোর্টের নামটি কিন্তু আপনার অরিজিনাল নাম হয়ে যাবে এবং জাওয়াজাত সিস্টেমে এবং একামাতে আগের যে নামগুলো ছিল সেগুলোই থাকবে এবং তারা যখন আপনার একামা বা পাসপোর্ট ধরে ওরা সার্চিং করবে বা খোঁজ করবে আপনার ইনফরমেশন সম্বন্ধে, তখন কিন্তু আপনার সংশোধনীয় তথ্যগুলো তারা দেখতে পারবে।
এক্ষেত্রে আপনি কোনো ঝামেলায় পড়বেন না, কারণ আপনার সংশোধিত তথ্যগুলো পাসপোর্টে আছে, একামাতে আগের তথ্যগুলো রয়ে গেল, এখানে ছোট্টখাটো একটা গরমিল আছে। সেক্ষেত্রে ওরা যখন আপনার কোনো প্রয়োজনে আপনার একামাটা চেক করবে তখন কিন্তু ওরা উভয় তথ্যগুলো দেখতে পারবে। সেক্ষেত্রে কিন্তু তারা কোনো আপনার সমস্যা করবে না এবং আপনিও কোনো ঝামেলায় পড়বেন না। এবং আপনি যদি এই সংশোধিত পাসপোর্টটা দিয়ে দেশে যেতে চান সেক্ষেত্রেও যেতে পারবেন, কারণ অলরেডি আপনার পাসপোর্টটি মালুমাত হয়ে গেছে। এবং আপনি যখন দেশে যাওয়া আসা করবেন, ইমিগ্রেশন পুলিশ দেখবে আপনার একামাতে বা ভিসাতে একরকম নাম এবং পাসপোর্টে আরেক রকম নাম, তখন কিন্তু আপনি একটা টেনশনে থাকতে পারেন এক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা। এক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। আপনাকে যখন সৌদি আরবে ঢুকবেন বা সৌদি আরব থেকে চলে যাবেন, তখন যখন ওরা একামাটা বা আপনার ভিসাটা চেক করবে তখন কিন্তু আপনার উভয় তথ্যগুলো তারা দেখতে পারবে যে আপনার সংশোধিত পাসপোর্ট এইটা। সেক্ষেত্রে আমি বলবো যাদের নামের অল্প পরিমাণে ভুল আছে, যাদের বয়সের অল্প কিছুদিনের ব্যবধানে ডিফারেন্ট আছে, সেক্ষেত্রে আপনি চাইলে পাসপোর্টটি সংশোধন করতে পারেন এবং এইখানে আপনার মালুমাত হয়ে যাবে এবং ভিসা বা যাওয়া আসার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো অনেকেই আরেকটা জিনিস করেন, সেটা হলো যে নামের পুরাটা অমিল হয়ে যায়। যেমন আপনার নাম রাসেল, আপনি করে ফেলছেন কামাল বা সুহেল বা অন্য কিছু, সেক্ষেত্রে কিন্তু কিছুটা ঝামেলায় পড়তে পারেন। এত বড় সমস্যা থাকলে আপনি পাসপোর্ট আপাতত সংশোধন করার কোনো প্রয়োজন নাই। তো অনেকেই আছেন যারা বলে থাকেন যে ভাই আমার তো পাসপোর্ট করা খুব জরুরি, কারণ আমার ই পাসপোর্ট করার জন্য এনআইডি কার্ড লাগবে, আর এনআইডি কার্ড বা এমআরপি পাসপোর্টের সাথে মিল নাই। সেক্ষেত্রে আপনি চান যে আপনার পাসপোর্টটি সংশোধন করতে। এক্ষেত্রেও আমি বলবো যে আপনার যদি বড় ধরনের কোনো ভুল থাকে সেক্ষেত্রে আপনার পাসপোর্ট সংশোধন করার প্রয়োজন নাই। আপনার জন্ম নিবন্ধন দিয়ে এবং আপনার এমআরপি পাসপোর্ট দিয়ে খুব সহজে আপনি চাইলে ই পাসপোর্ট তৈরি করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনার জন্য দুইটি অপশন আছে, একটি হলো জন্ম নিবন্ধন আর একটা হলো এনআইডি কার্ড। পাসপোর্টের সাথে যে তথ্যগুলো মিল আছে সেইগুলো দিয়ে আপনি বর্তমানে ই পাসপোর্ট তৈরি করবেন। যাদের নামের বড় ধরনের ভুল আছে, আপনি যদি সৌদি আরব থেকে একেবারে দেশে চলে যান সেক্ষেত্রে আপনি দেশে গিয়ে সংশোধন করতে পারবেন এবং আপনি নতুন করে ভিসা নিয়ে চেষ্টা করলে আসতে পারবেন। তো যারা এই বিষয়টা আপনারা জানতেন না যে পাসপোর্ট সংশোধন করলে মালুমাত হবে কিনা, একামা হবে কিনা, ভিসা হবে কিনা, আর ছুটিতে যাওয়া আসা করতে পারবেন কিনা, আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে আপনি ক্লিয়ার হতে পেরেছেন। যদি আপনার কোনো মতামত থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ।